আসসালামু আলাইকুম। Gharay Bairay Vlog YouTube channel এবং ফেসবুক পেজ থেকে সকল দর্শক শুভানুধ্যায়ী সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি এই মুহূর্তে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো দর্শক মণ্ডলী, আজকে 2024 সালের প্রথম দিবস, অর্থাৎ 1 জানুয়ারি 2024। তো দর্শক মণ্ডলী, আজকে থেকেই শুরু হলো 2024-এর যাত্রা। আজকে বিদ্যালয়ে বই উৎসব 2024। আমরা জানি 2024 সালের 1 তারিখেই বর্তমান সরকার সকল ক্লাসের বই শিক্ষার্থীদের উপহার দিচ্ছেন। আর এই দিবসটাকে আমরা বই দিবস হিসাবেই জানি। তো বাংলাদেশের জন্য এটা একটা বড় প্রাপ্তি। তো এই বাংলাদেশের এই বিশাল এই শিক্ষার্থীদের যে সংখ্যা, এই সংখ্যার প্রত্যেককেই বই সরকার দিয়ে থাকেন, এটা সত্যি প্রশংসনীয় এবং বাংলাদেশের জন্য এটি একটি আদর্শ। তো সমগ্র পৃথিবীর জন্য এটা দৃষ্টান্ত। তো আমরা দর্শক মণ্ডলী আজকে বই উৎসব পালন করছি। সকল শিক্ষার্থী নতুন বই হাতে পাচ্ছে এবং তারা আনন্দিত। আসলে নতুন বইয়ের গন্ধ, সুধা, ঘ্রাণ খুবই আকর্ষণীয়। তো আমরা জানি যারা বই পড়তে পছন্দ করি, ভালোবাসি, এবং শিক্ষার্থীর প্রথম শিক্ষা সামগ্রী হলো বই। আর এই বইটা উপহার দিয়ে থাকেন বাংলাদেশ সরকার। তো সেজন্য বাংলাদেশ সরকারকে কৃতজ্ঞতার সাথে ধন্যবাদ জানাই। আর এই যে সারা বাংলার সকল শিক্ষার্থীর যে বিনামূল্যে বই, এটা বাংলাদেশের জন্য একটি নজিরবিহীন ঘটনা। গরিব দেশ, আমরা উন্নতির পথে হাঁটছি। স্মার্ট বাংলাদেশে হয়তো একদিন পদার্পণ করব, উন্নত বিশ্বের কাতারে যাব। আর তার হাতিয়ার হবে শিক্ষা। আর এই শিক্ষায় সরকারের এই সহায়ক যে ভূমিকা, অগ্রণী ভূমিকা, সেটা প্রশংসার দাবি রাখে। তো দর্শক মণ্ডলী, আজকে আমাদের এই কলাকোপা কোকিলপেড়ি উচ্চ বিদ্যালয়ে যে বই দিবস উদযাপিত হচ্ছে, তার কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি প্রথম অংশে আসতে পারিনি, উদ্বোধনী অংশে, তো আমি আমার ক্লাসে ব্যস্ত ছিলাম। তো যাই হোক, এখন পরবর্তী ধাপে এসেছি, সেই অংশটুকুই আপনাদের সাথে শেয়ার করতে থাকবো, দেখতে থাকুন। তো এই আজকে এলো বই উৎসব যে 2024, সেই ব্যানারের পাশেই দাঁড়িয়ে মেহেদি স্যার আছেন। তো স্যারকে একটু জিজ্ঞাসা করি যে স্যার, এই যে সরকার এই সমগ্র বাংলাদেশ জুড়ে এই বিশাল শিক্ষার্থীর মাঝে বিনামূল্যে বই দেন, তো এটাকে আপনি কেমন চোখে দেখছেন বা কিভাবে মূল্যায়ন করছেন?
সারা বিশ্বের মধ্যে একটা মডেল আমি বলবো যে শিক্ষার্থীর মাঝে বছরের প্রথম দিন বই বিতরণ আমরা যখন পড়ালেখা করেছি তখন কিন্তু আমাদের কিনতে হয়েছে। তখন আমরা দেখা গেছে যে মাসের শেষে অথবা 2 মাস পরে বই পেয়েছি, অথচ বাচ্চারা বছরের প্রথমেই কি সবাই নতুন বই হাতে পায়। সরকারের বলবো আমি শিক্ষা খাতে অনেক বড় একটা কি অ্যাচিভমেন্ট এটা, যে সকল বাচ্চাদের, সকল শিক্ষার্থীদের, এই সবুজ মনের শিক্ষার্থীদের বই উঠাতে পারা এবং বছরের প্রথম থেকে শিক্ষা কার্যক্রমকে কি চালিয়ে নেওয়া যায় বিষয়টা সরকারের শিক্ষা খাতে আমি বলবো অনেক বড় একটা অ্যাচিভমেন্ট, অনেক বড় একটা সাফল্য। ধন্যবাদ sir.
Thank you, thank you sir. মূল্যবান কথা বলেছে যে বর্তমান সরকার হলো রোল মডেল। তো এই বিশাল এই শিক্ষার্থীদেরকে বিনামূল্যে বই দেন এবং সেটা 1 তারিখেই দেন। সত্যি এটা একটা বিরাট চ্যালেঞ্জ, যে চ্যালেঞ্জ সরকার মোকাবেলা করে যাচ্ছে। আর উদ্দেশ্য একটাই, বাংলাদেশের অবস্থা, আর্থসামাজিক উন্নয়ন, সাংস্কৃতিক উন্নয়ন এবং সেই সাথে অর্থনৈতিক উন্নয়ন, যে সকল উন্নতি আমাদেরকে রোল মডেল করবে এবং আমাদেরকে উন্নত বিশ্বের কাতারে নিয়ে যাবে। তো সেই প্রেক্ষিতে সরকার এই শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজিয়েছেন, নতুন কারিকুলাম দিয়েছেন, পরিবর্তিত শিক্ষা ব্যবস্থা এনেছেন এবং এই পরিবর্তিত শিক্ষা ব্যবস্থা আমাদেরকে ইন্টারন্যাশনাল সিটিজেন, অর্থাৎ আমরা আন্তর্জাতিক নাগরিক হব, সমগ্র বিশ্বের সকল মানুষের সাথে তাল মিলিয়ে চলতে পারবো, এটাই প্রত্যাশা। তো যাই হোক, আমরা পিছনের ক্যামেরায় শিক্ষার্থীরা কি করছে সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো আশা করি আপনারা সাথেই থাকবেন। সেই সাথে Gharay Bairay Vlog YouTube channel এবং ফেসবুক পেজ দুটোই আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার আহ্বান রইল। ধন্যবাদ সবাইকে, দেখতে থাকুন। সবাই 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 বই উপরে তুলো। হ্যাঁ, খুব সুন্দর লাগছে। বই পেয়ে তোমাদের কেমন লাগছে? কেমন লাগছে? হ্যাঁ, বইয়ের ঘ্রাণ নিয়েছো? নাকের কাছে নাও বই, সবাই নাকের কাছে। হ্যাঁ, নাক ঘ্রাণ শোনো। হ্যাঁ, কেমন লাগে নতুন বইয়ের ঘ্রাণ? তো তোমরা খুশি? তোমাদের এই বই কে দিয়েছে? সরকার দিয়েছে। কে দিয়েছে? সরকার দিয়েছে। এতে তোমরা সরকারকে ধন্যবাদ জানাবা না? বলো thank you. সবাই বলো thank you. হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
তোমরা লাইন ধরে স্কুলের লাইন কিন্তু ছাড়া যাবে না, লাইন ধরে চলে যাবে।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, একে একে পরিচয় দাও, তোমার নাম বলো।
আসসালামু আলাইকুম, আমার নাম সামিয়া রশিদ। আমি কলাকোপা কোকিলবাড়ি উচ্চ বিদ্যালয় সপ্তম বেলি শাখার শিক্ষার্থী।
শিক্ষার্থী। তুমি?
আসসালামু আলাইকুম, আমার নাম আজরিন রেজা খান। আমি কলাকোপা কোকিলপুর উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণী
বেলি শাখার শিক্ষার্থী। আর তুমি?
আসসালামু আলাইকুম, আমার নাম ফারহাতুন জান্নাত সাবা। আমি কলাকোপা কোকিলপিয়ারি উচ্চ বিদ্যালয় সপ্তম বেলি শাখার একজন ছাত্রী।
তো আজকে তোমাদের স্কুলে কি হলো এখন, এই যে মাত্র?
বই উৎসব।
বই উৎসব। কত সাল?
2024।
24 সাল। তাহলে তোমরা সবাই কি নতুন বই পেয়েছো, তাই তো?
জি স্যার।
তো নতুন বই পাওয়ার পর কেমন লাগছে তোমাদের?
অনেক ভালো লাগছে।
তো বই পাওয়ার পর আমাদের দায়িত্ব কর্তব্য কি?
বই পড়তে হবে।
বেশি বেশি করে বই পড়তে হবে, তাই তো?
বই পড়তে
ঠিক আছে, তো সবাই বলো, বর্তমান সরকারকে তোমরা কি ধন্যবাদ জানাবে না? বিনামূল্যে বই দিয়েছে। বলো, বর্তমান সরকারকে আমরা ধন্যবাদ জানাই।
বর্তমান সরকারকে আমরা ধন্যবাদ জানাই।
জি, আমরা আমাদের স্কুল থেকে, স্কুলের পক্ষ থেকে বর্তমান যে সরকার রয়েছেন এবং বিনামূল্যে সকল শিক্ষার্থীদের বই দিয়েছেন, তো আমাদের এই শিক্ষা সহায়ক বই আমাদের অনেক কাজে লাগবে। সেজন্য আমাদের বর্তমান সরকার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই পদক্ষেপের জন্য ওনাকে আমরা সবাই কি জানাই?
ধন্যবাদ।
ধন্যবাদ।
কামিনী 6, কামিনী 7। এদিকে আসেন স্যারেরা। আর
এই চালু করো, চালু চালু।
তো দর্শক মণ্ডলী, এইমাত্র আমাদের বিদ্যালয়ের বই উৎসব সমাপ্তির পথে। তো এখানে আজকে এই বই উৎসবে যে সকল সহযোগী শিক্ষার্থী রয়েছেন, এই যে আমাদের বিদ্যালয়ের স্কাউট এবং গার্লস গাইড, তো আজকে এই সুশৃঙ্খলভাবে সকল শিক্ষার্থীদের মধ্যে বই বিতরণ করতে যারা সহযোগিতা করেছেন, তো এই কোলাবোরেটর টিম যে রয়েছে, এই কোলাবোরেটর টিম হলো আমাদের স্কাউট এবং গার্লস গাইড। তো আমি তাদেরকে একটু দেখাচ্ছি। তো আজকের এই বই উৎসব প্রাণবন্ত করতে, সুশৃঙ্খল করতে যারা কাজ করেছে, ওরা স্কাউট এবং গার্লস গাইড। এই মাত্র ছুটি হয়ে গেল, ওরা স্কাউট তিনতালি দিয়ে ছুটি নিচ্ছে।